প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। আসলে আজকে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে কৃষক মূল পয়েন্টে রাখছি আমি, তারপর লটারি লটারি, এই জিনিসটা দেখে আসলে ঘাবড়ানোর কিছু নাই। আমি আসলে আপনাদেরকে এখানে বুঝাইতে যাচ্ছি এরকম যে আমরা যে কিছুদিন আগে 2022 সালে পূর্বে আমরা যখন বিভিন্ন ধরনের সরকারিভাবে গুদাউনে ধান বা গম ঢুকানোর জন্য যে অনুমোদনটা পেতাম, সেটা কিন্তু আমাদের বালিয়াডাঙ্গিতে লটারির মাধ্যমে পেতাম। কিন্তু 2022 সালের পর থেকে এটা কিন্তু অনলাইন ভিত্তিক হয়ে গেছে। বোরো মৌসুমে ধানের জন্য, ধান বিক্রয়ের জন্য আবেদন শুরু হয়ে গেছে। কিন্তু আমি বিশেষ করে এই ভিডিওটা বানাইছি আমার বালিয়াডাঙ্গি উপজেলাবাসীর জন্য। তার মধ্যে বিশেষ করে আমাদের ১ নং পাড়িয়া ইউনিয়নে এখনও অনেক মানুষ রয়েছে যারা জানে না যে আসলে এটা শুরু হয়েছে কিনা বা এই জিনিসটা কি, এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তো আমি যদি এটা আপনাদেরকে বুঝাই দিই এমন করে যে প্রথমে ভাবতেছি আমরা যে আমার তো কৃষকের কার্ডটা নেই, বা এটা যে অনলাইনে আবেদন হচ্ছে এটা কিন্তু অনেকের জানা নাই। এখন কিন্তু এটা অনলাইন ভিত্তিক হয়ে গেছে। আপনারা অনলাইনে আবেদন করে ছাড়ে দিবেন সরকারি করে, আর সরকারিভাবে এটা আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানায় দেওয়া হবে। তো কথা হচ্ছে, আপনার যদি কৃষকের কার্ড না থাকে, আসলে এখনকার বিষয়টা এমন হয়ে গেছে যে কৃষকের কার্ডের কোনো প্রয়োজন নেই। আপনার ভোটার আইডি কার্ড আর একটা সচল মোবাইল নাম্বার যদি থাকে, তাহলে আপনি সরকারের ঘরে ধান বিক্রয়ের জন্য আবেদন করতে পারবেন। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি তো ধান ততটা রোপণ করি না। আসলে কোনটা মানুষ 3 টন ধান নিজে থেকেই সরকারের ঘরে দেওয়ার জন্য রোপণ করে? কেউ কিন্তু করে না। অতএব আপনি যদি এটা আবেদন করে ছাড়ে দেন, তাহলে আমাদের এলাকার যে বিভিন্ন ধরনের বড় বড় ব্যবসায়ীগুলো রয়েছে, আপনার কাছ থেকে আপনার যদি লটারিটা লাগে, তাহলে সেটা কিন্তু ক্রয় করে নেবে। আপনি ওখান থেকে কিছুটা মানে মুনাফা পাবেন, আপনার কিছু টাকা দিবে। তো এই টাকাটা থেকে আসলে আমরা কেন ইয়া হব, বঞ্চিত হব? তারপরে অনেকে যদি মনে করে যে আমি নতুন ভোটার আইডি কার্ড পেয়েছি, তো আমি তো কৃষক না, আসলে আপনিও পারবেন, আপনিও পারবেন নতুন শুধু ভোটার আইডি কার্ডটা হইলেই। আমি এই ভিডিওটা যদি আমার মতো কোনো স্টুডেন্ট তোমরা দেখে থাকো, অবশ্যই তোমাদের পিতামাতাদেরকে জানাই দিবা যে এরকম বোরো মৌসুমে ধান বিক্রয়ের জন্য গোডাউনে বিশেষ করে এই আবেদন শুরু হয়ে গেছে। আমি আজকে বালিয়াডাঙ্গিতে খাদ্য অফিসে গেছিলাম, ওখানে যাই দেখছি ওখানে কিন্তু মানে এই যে এই আবেদনগুলো করার জন্য মানুষের চাপ পড়ে যায়, ভিড় পড়ে যায়। অথচ আমরা পাড়িয়াবাসী এটা নিয়ে ততটা মাথায় রাখি না। আগে যখন লটারির মাধ্যমে করা হতো, লটারি পেয়ে যেত, যা যা পাইতো ধান নিয়ে যেত। এখন যেহেতু এটা অনলাইন ভিত্তিক হয়ে গেছে, আপনারা চাইলে আমার কাছে যাই, আমি এই লিঙ্কটা নিয়ে আসছি খাদ্য অফিসের কাছ থেকে, যাই এটা কিন্তু আবেদন করে দিতে পারেন। একটা সচল মোবাইল নাম্বার, মোবাইলের সিমটা থাকা অবস্থায় নিয়ে আসবেন, কারণ ওখানে একটা ওটিপি দেওয়া হয়। এখন আগে যারা কৃষকের অ্যাপে, অনেকেই হয়তো বা ভাবছেন যে কৃষকের অ্যাপে আমি একবার করে করছিলাম, মনে হয় হয়ে গেছে। আসলে সেটা না, ওই কৃষকের অ্যাপসটা কিন্তু এখন কি করে দেওয়া হয়েছে, নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এখন একটা নতুন লিঙ্কের মাধ্যমে এই আবেদনটা করা হয়। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। খাদ্য অফিসারের কাছে যাই বা যারা জানে তার কাছে যাই, এই বিষয়টা এই লিঙ্কটা থেকে ঢুকে অবশ্যই আপনি আবেদনটা করে রাখবেন। এমন তো হতে পারে আপনার সেটা ভাগ্যে ছিল, লেগে গেছে, তো আপনি কেন এটা থেকে বঞ্চিত হবেন? এটা তো সরকারেরই একটা দেওয়া অনুদান। তো বিশেষ করে সবার কাছে অনুরোধ থাকবে, এটা বেশি বেশি করে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।